হাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাটারফ্লাই ইফেক্ট এবং এর মাধ্যমে হওয়া পরিবর্তনের বিষয় নিয়ে। বাটারফ্লাই ইফেক্ট বা প্রজাপতির প্রভাব বলতে বোঝায় কোনো ক্ষুদ্র ঘটনাকে কেন্দ্র করে ভবিষ্যতে বিশাল পরিবর্তন বা বিশাল প্রভাব সৃষ্টি। আর এই বাটারফ্লাই ইফেক্ট এর প্রভাবের কারণেই বাংলাদেশের শিক্ষার্থীরা রাজপথে ছিল। এটাকে কেন্দ্র করেই নানান ঘটনা এবং এই বাটারফ্লাই ইফেক্টের কারণে বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় ঘটনাটি ঘটে গেল। কুহেলিকার আজকের পর্বে বাটারফ্লাই ইফেক্ট কী এবং এর প্রভাব কীভাবে ঘটে সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। দেখতে থাকুন ভিডিও এর শেষ পর্যন্ত। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই যে বাটারফ্লাই ইফেক্টটা আসলে কি, এরপর জানব এর প্রভাব কিভাবে বাংলাদেশের সরকার ও জনগণ এবং শিক্ষার্থীদের উপর পড়েছিল। Butterfly effect. Edward Lorenz সর্বপ্রথম বাটারফ্লাই ইফেক্ট সম্পর্কে ধারণা দেন। American Association for the Advancement of Science এর 139তম অধিবেশনে গণিতবিদ এবং আবহাওয়াবিদ এডওয়ার্ড লরেন্স একটি বিশেষ প্রশ্নের উত্থাপন করেছিলেন। প্রশ্নটি ছিল এমন যে, ব্রাজিলে যদি কোনো একটি প্রজাপতি তার ডানা ঝাপটায়, সেই ডানা ঝাপটানোর সুবাদে টেক্সাসে টর্নেডো হতে পারে কিনা। প্রশ্নটি শুনে অনেকেই এডওয়ার্ড লরেন্সকে মানসিকভাবে পাগল মনে করতে পারেন, কারণ প্রথমত প্রজাপতি ডানা ঝাপটানোর কারণে আর যাই হোক টর্নেডো হতে পারে না। দ্বিতীয়ত, যদি টর্নেডো হয়েও থাকে তবে ব্রাজিলে না হয়ে সেটা টেক্সাসে কি করে হবে? কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা যা জানি তা নাও হতে পারে। প্রজাপতি ডানা ঝাপটানোর কারণে টর্নেডো হতেও পারে। আসলে এই অদ্ভুত তত্ত্বকেই বাটারফ্লাই ইফেক্ট বা প্রজাপতির প্রভাব বলা হয়ে থাকে। সাধারণত ধারণা করা হয় যে যেসব ঘটনা পৃথিবীকে বদলে দিতে পারে সেসবের মধ্যে আছে পারমাণবিক বোমা, উন্মাদ রাজনীতিবিদ, বড়সড় ভূমিকম্প অথবা কোনো গণ আন্দোলন। কিন্তু আধুনিক চিত্রধারার কারণে মানুষ উপলব্ধি করতে পেরেছে যে এসব আসলে তাদের ভুল ধারণা। Chaos Theory বা বিশৃঙ্খলা তথ্য অনুযায়ী ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বা ঘটনার পরিবর্তন সমগ্র পৃথিবীর পরিবর্তন এনে দিতে পারে। একটি প্রজাপতি যখন অ্যামাজন জঙ্গলে ডানা ঝাপটায় তখন এর ফলে বাকি অর্ধেক ইউরোপে ঝড় হতে পারে। যদিও প্রজাপতির ডানা ঝাপটানো নিয়ে লরেন্স তার এই প্রশ্নে আসলে এটি বোঝাতে চাননি যে পৃথিবীর এক স্থানে প্রজাপতি ডানা ঝাপটালে আরেক স্থানে টর্নেডো হয়, বরং তিনি এই অদ্ভুত প্রশ্নের মাধ্যমে এটি দেখাতে চেয়েছিলেন যে কোনো এক বৃহৎ জটিল সিস্টেমের ক্ষুদ্র পরিবর্তনের কারণে সিস্টেমের বৈশিষ্ট্য কতখানি বদলে যেতে পারে। চলুন বাটারফ্লাই ইফেক্ট নিয়ে কিছু উদাহরণ দেখে আসা যাক। নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণ। জাপানের নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা বিস্ফোরণের ঘটনার ভয়াবহতা জানে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কিন্তু আসল ঘটনা হচ্ছে যে মার্কিন পাইলটদের নাগাসাকিতে সেই দিন পারমাণবিক বোমা ফেলার কোনো কথাই ছিল না। তাদের লক্ষ্য ছিল জাপানের আরেকটি শহর কুরোকো। কুরোকোর সামরিক অস্ত্রঘাঁটি ছিল তাদের মূল লক্ষ্য।
কিন্তু যখন মার্কিন বিমান কুরোকো শহরে বোমা ফেলার উদ্দেশ্যে উড়ল, তখন কুরোকোর আকাশে ছিল মেঘ। পাইলটরা এই মেঘ ভেদ করে অস্ত্রঘাঁটি কোনোভাবেই দেখতে পেলেন না। তারা তিনবার চেষ্টা করলেন টার্গেটে আঘাত হানার, কিন্তু শুধুমাত্র মেঘের কারণেই সেটা সম্ভব হলো না। ফলে মার্কিন পাইলটরা সিদ্ধান্ত নিলেন নাগাসাকিতে বোমা ফেলার, এবং সেটাই করা হলো। এই সামান্য মেঘের কারণেই কুরোকো শহর এই ভয়ঙ্কর বোমা বিস্ফোরণের হাত থেকে রক্ষা পেল। অপরদিকে এই সামান্য মেঘের কারণেই নাগাসাকি মার্কিন পাইলটদের টার্গেট না হওয়া সত্ত্বেও ধ্বংস হয়ে গেল। কুরোকো শহরকে তাই বলা হয় জাপানের সৌভাগ্যবান শহর। এই যে সামান্য মেঘের কারণেই দু শহরের অবস্থা হলো দুরকম, অথচ এরকম হওয়ার কথা কিন্তু ছিল না। এখানেও কিন্তু বাটারফ্লাই ইফেক্ট দেখা যাচ্ছে। হিটলারের আবেদন প্রত্যাখ্যান এবং হিটলারের উৎপত্তি। হিটলারের নাম শুনেনি বা তার সম্পর্কে জানে না এমন মানুষ আসলেও পাওয়া অসম্ভব। কিন্তু হিটলার কখনোই হিটলার হতেন না যদি না ফাইন আর্ট একাডেমি তার আবেদন প্রত্যাখ্যান না করত। হিটলার যখন ফাইন আর্ট একাডেমিতে ভর্তি হওয়ার জন্য আবেদন করলেন, তখন তাকে সেখান থেকে প্রত্যাখ্যান করা হলো। একবার নয়, তাকে দুই দুবার প্রত্যাখ্যান করা হয়েছে। তার এ আবেদন প্রত্যাখ্যান করেছিলেন একাডেমির একজন ইহুদি অধ্যাপক। যদি হিটলারকে দ্বিতীয়বারেও একাডেমি গ্রহণ করত, তাহলেও আজ হিটলার সবার কাছে একজন স্বৈরাচারী হিটলার হিসাবে পরিচিতি না হয়ে একজন শিল্পী হিসাবে পরিচিত হতে পারতেন। ইহুদিদের প্রতি তার পরবর্তীকালের অত্যাচার সকলেরই জানা আছে। এখানেও আছে বাটারফ্লাই ইফেক্ট। সামান্য প্রত্যাখ্যান হিটলারের জীবনের গতিপথই পাল্টে দিল। ঐতিহাসিক প্রভাব। 1914 সালে আর্কডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দকে হত্যা করা হয়েছিল, যা প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটায়। এই ঘটনার পেছনে একটি ছোট উদাহরণ হল, হত্যাকারী ভুল পথে চলছিলেন এবং এক রেস্তোরাঁয় ফার্দিনান্ডের গাড়ি দেখে তাকে গুলি করেন। এই ক্ষুদ্র ঘটনা বা পরিস্থিতি কিভাবে বিশ্বযুদ্ধের মতো বৃহত্তর ঘটনাকে জন্ম দিতে পারে, এটি তার একটি উদাহরণ। এই উদাহরণগুলো বাটারফ্লাই ইফেক্টের মূল ধারণা বোঝায়, যেখানে ক্ষুদ্র ঘটনা ভবিষ্যতে অনেক বড় পরিবর্তন এবং প্রভাব আনতে পারে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এই বাটারফ্লাই ইফেক্টকে একটি কবিত্ব দিয়ে বর্ণনা করেছিলেন এভাবে যে, একজন যোদ্ধার ঘোড়ার লাগাম ছিল না। ঘোড়ার লাগাম না থাকার কারণে সে ঘোড়সাওয়ারিও করতে পারল না। ঘোড়সাওয়ারি করতে না পারার কারণে সে যুদ্ধে যেতে পারল না এবং যুদ্ধে যেতে না পারার কারণে সে যুদ্ধে হেরে যায়। পরবর্তীতে তাকে রাজত্ব হারাতে হলো। এখানে শুধুমাত্র ঘোড়ার লাগাম না থাকার কারণে এত কিছু হয়ে গেল। চলুন এবার দেখে আসা যাক বাংলাদেশ সরকার পতনের জন্য কিভাবে বাটারফ্লাই ইফেক্ট দায়ী। বাংলাদেশ সরকার পতনের প্রথম বাটারফ্লাই ইফেক্টে ছিল কোটা চালু ও কোটা আন্দোলন, যা একটি অতি নগণ্য ও ক্ষুদ্র বিষয়। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সরকারের ছোট একটি ভুল করার জন্য এই আন্দোলন 6 দফা এবং 6 দফা থেকে এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়, যার ফলস্বরূপ বাংলাদেশ সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হয়।
এখানে দেখুন, সরকার কোটা পদ্ধতি চালু না করলে কোটা নিয়ে কোনো আন্দোলন হতো না, কোটা আন্দোলন না হলে 6 দফা আন্দোলনও হতো না, 6 দফা আন্দোলন না হলে এক দফা আন্দোলনও কিন্তু হতো না, এবং এক দফা আন্দোলন না হলে বাংলাদেশ সরকারের পতনও কিন্তু হতো না। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, সর্বপ্রথম যে বাটারফ্লাই ইফেক্টটি ঘটে তা হলো কোটা পদ্ধতি চালু করা, যা একটি ক্ষুদ্র বিষয় এবং এই ক্ষুদ্র বিষয়কে কেন্দ্র করে বড় একটি বিষয় তৈরি হয়, যার ফলে বাংলাদেশ সরকারের পতন চলে আসে। এটি হচ্ছে বাটারফ্লাই ইফেক্ট, যা কোনো ক্ষুদ্র ঘটনাকে কেন্দ্র করে ভবিষ্যতে বিশাল কোনো পরিবর্তন বা বিশাল ঘটনা সংঘটিত হয়ে থাকে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী অন্য কোনো এপিসোডে। আরও এমন ইন্টারেস্টিং ও জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।